আপনারা অনেক সহজে যদি পবিত্র কোরআন শিখতে চান তাহলে এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কেননা পবিত্র কোরআনের 7টি গুণা আছে এবং ওই গুণা 7টি অনেক সহজেই এই ক্লাসের সাহায্যে তুলে ধরছি, যেন আপনারা অনেক সহজেই পবিত্র কোরআন পড়তে পারেন। কেননা অনেক সবাই পবিত্র কোরআন পড়তে পারেন, কিন্তু এই গুণনার নিয়ম বা অনেক শব্দগুলো কিভাবে পড়তে হয়, কোথায় থামতে হয়, কোথায় মিলিয়ে পড়তে হয়, এই বিষয়গুলি অনেক সহজেই শিখে নিতে পারবেন। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ সঠিকভাবে পবিত্র কোরআন অনেক দ্রুত রিডিং পড়ে নিতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল, এখানে ওয়াজিব গুন্না, এখানে ওয়াজিব গুন্না 1 2 3 4 5, এখানে 5 জায়গায় আছে। প্রত্যেক জায়গাতে না বলে আমি অনেক সহজেই বলি। কালার কোড কোরআনের সঙ্গে কালার কোড এই গুন্নাগুলিও অনেক সহজেই আপনাদের সামনে তুলে ধরেছি, তো অবশ্যই অনেক সহজেই শিখে নিতে পারবেন। ওয়াজিব গুন্না হচ্ছে দুইটি, মিম এবং নুন। এই দুটি অক্ষরের উপরে তাসদিদ থাকলে, যেরকম এখানে তাসদিদ আছে মিমের ওপরে, এখানে তাসদিদ আছে, এখানে তাসদিদ আছে, মিম এবং নুন এই দুটি অক্ষরের উপরে তাসদিদ থাকলেই হবে ওয়াজিব গুন্না। হামজা নুনজের ইন, গুন্নাগুলি গুনগুন করে হবে। আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাওয়ার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। হামজা নুনজের ইন, নুন লাম যাবার নাল, ইন্নাল লাজিনা, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম যাবার লাম, জাল ইয়ে জি, লাজি, নুন যাবার না, লাজিনা আমানু, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। হামজা খাড় যাবার আ, আলিফকে হামজা পড়বেন, আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। মিম যাবার মা, নুন অপেশ নুন, আমানু। সুম্মা, এখানে ওয়াজিব গুন্না, মিম এবং নুনের ওপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। ওয়াজিব গুন্না, এই দেখেন মিম এবং নুন এর উপরে তাসদিদ থাকলে ওয়াজিব গুন্না হবে। সুম্মা, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা কাফারু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। কাব জবর কা, ফা জবর ফা, কাফা, রো অপেশ রু, কাফারু। সুম্মা, এখানেও ওয়াজিব গুন্না, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, এখানে এক জায়গায়, এখানে এক জায়গায়, এখানে এক জায়গায়, তিন জায়গায় ওয়াজিব গুন্না পালেন। আমানু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, খার জবর এক আলিফ টেনে পড়বেন। হামজা খার জবর আ, মিম জবর মা, আমা, নুন অপেশ নু, আমানু। সুম্মা, এখানেও ওয়াজিব গুন্না, মিমের উপরে তাসদিদ, তার জন্য সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা।
কাফারু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। কাব জবর কা, ফা জবর ফা, কাফা র পেশ রু, কাফারু। সুম্মা, এই মাকে না বলে এই যাকে ধরবে। সা মিম পেশ সুম, মিম জা জবর মাজ, সুম্মাজ, এখানে ওয়াজিব গুন্না। দাদু, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। দাল আলিফ জবর দা, দাল অপেশ দু, দা দু। সুম্মাজ দাদু, সুম্মাজ দাদু। কুফরল, কাফ হাফেজ কুফ, র লাম যাবার রল, কুফ রল। দুই জাবার আছে, একটি জাবার বাদ হয়ে যাচ্ছে কেন? এই তাসদিদওয়ালা অক্ষরের সাথে যুক্ত করতে গেলে দুই জাবার দুই যে দুই পেশ থাকলে একটি করে বাদ হয়ে এই তাসদিদওয়ালা অক্ষরকে ধরবে। কুফরল। লাম, লাম মিম জবর লাম, ইয়াকুনিল, ইয়া জবর ইয়া, কাপ পেশ কু, ইয়া কু, নুন লামজার নীল, ইয়াকুনিল। লাহু, খার জবর এক আলিফ টেনে পড়বেন। আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, নিচে জের থাকলে আল্লাহ লেখাটি পাতলা করা হবে। লাম খার জবর লা, হা পেশ হু, লাহু। লিয়াগফির, লাম জের লি, ইয়া ওয়ান জবর ইয়াগ, ফা জের ফি, র জবর র, লিয়াগফির। এ র জবর র, রা কেন পড়ছি না? এটি হচ্ছে মোটা অক্ষর, র জবর র হবে, রা হবে না। লা হুম, লাম জবর লা, হা মিম পেশ হুম, লা হুম। ওয়ালা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা। লিয়াহদিয়াহুম, লাম জের লি, ইয়া জবর ইয়াহ, লিয়াহ, দাল জের দি, লিয়াহদি, ইয়া জবর ইয়া, হা মিম পেশ হুম, লিয়াহদিয়াহুম। সাবিলা, দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলে এক আলিফ টেনে থেমে যাবেন, এখানে আয়াত আছে তার জন্য। জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। সিন জাবার সা, বা ইউজার বি, সাবি, লাম আলিফ জাবার লা, সাবিলা। আশা করি আপনারা এই ছোট্ট ছোট্ট video র সাহায্যে এই গুণাগুলির নিয়মের অনেক সহজেই আপনারা শিখে নিতে পারবেন। তো অবশ্যই channel টিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী video দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।